আসসালামু আলাইকুম। আমি দেখেন এখানে প্রথমেই লিখছি নো বেসিক নো জব। তো আপনি যদি জব করতে যান, আপনার অবশ্যই বেসিক আইডিয়া বা বেসিক নলেজ থাকা অবশ্যই প্রয়োজন। আপনি যদি জব নাও করেন, এই বেসিক আইডিয়াগুলো কিন্তু আপনার অবশ্যই জানা উচিত আপনার ছেলে অথবা মেয়ের জন্য, অথবা আপনার সন্তানদের জন্য, অথবা নিজের জন্য এবং সমাজের জন্য। এগুলো কিন্তু বেসিক যেই ধারণাগুলো, বেসিক যে জ্ঞানগুলো, এগুলো থাকাটা খুবই প্রয়োজন। তো <clears throat> যাই হোক, আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে কোন খাবার হজম হতে আমাদের কত সময় লাগতে পারে। তো সেগুলোই দেখেন, এখানে পানি আমাদের জিরো মিনিট, পানি হচ্ছে জিরো মিনিট। পানি হজম হতে আমাদের কোনো সময়ের প্রয়োজন হয় না। আর তরমুজ, তরমুজটা আমাদের হজম হতে বিশ মিনিটের মতো সময় আমাদের লাগে, বিশ মিনিটের মতো প্রায়। এবং কমলা হজম হতে আমাদের তিরিশ মিনিটের মতো সময় লাগে। আঙ্গুর হজম হতে আপনার তিরিশ মিনিটের মতো সময় লাগে। এবং সেই সাথে কলা পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে প্রায়। এবং আপেল, আপেলটা চল্লিশ মিনিটের মতো প্রায় সময় লাগে। এবং ফুলকপি, ফুলকপি আমাদের, ফুলকপি এবং মাছ, মাছ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট, আর ফুলকপিটা হচ্ছে পঁয়তাল্লিশ। তো ফুলকপি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এবং মাছ আমাদের হজম হতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট সময়। এবং গাজর পঞ্চাশ মিনিট সময় লাগে হজম হতে। আলু হজম হতে আমাদের সময় লাগে নব্বই থেকে একশো বিশ মিনিট। মুরগি হজম হতে আমাদের সময় লাগে নব্বই থেকে একশো বিশ মিনিট। আলু এবং মুরগি দুটোই আমাদের সেম। এবং দুধ এবং ভাত এই দুইটা একই সময় লাগে, একশো বিশ মিনিট আমাদের সময় লাগে হজম হতে। এবং বাদাম, বাদাম এখানে লেখার একটু ভুল হয়েছিল, পরে আমি কাটছি, বাদাম, ভেড়া, কাঁকড়া, র রয়টা আর কি। তো যাই হোক, বাদাম আমাদের হজম হতে সময় লাগে প্রায় একশো আশি মিনিট, একশো আশি মিনিট আমাদের হজম হতে সময় লাগে। গরুর মাংস হজম হতে আমাদের সময় লাগে তাও একশো আশি মিনিট সময় লাগে। ভেড়ার মাংস আমাদের হজম হতে সময় লাগে দুইশো চল্লিশ মিনিট। আর কাঁকড়া হজম হতে সময় লাগে আমাদের তিনশো ষাট মিনিট। এবং পিৎজা হজম হতে সময় লাগে পাঁচশো চল্লিশ মিনিট, একটা বড় একটা সময়। এবং দেখেন আটা সবচাইতে বেশি আমাদের হজম হতে সময় লাগে, সেটা হচ্ছে টোটাল সাত দিন, টোটাল সাত দিন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনার ভালো না লাগলেও শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনি হয়তো বা আপনার প্রয়োজন নাই মনে করতে পারেন, কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের কিন্তু এই জিনিসগুলো জানা খুবই জরুরি। এবং স্বাস্থ্যের জন্য হোক, পরিবেশের জন্য হোক, সমাজের জন্য হোক, নিজের সন্তানদের জন্য হোক, নিজের জন্য হোক, এগুলো জানাটা খুবই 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 জরুরি। বিশেষ করে যারা জব যারা জব করবে তাদের জন্য তো একেবারেই জানা আবশ্যক। নো বেসিক নো জব, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই please follow me, I kindly request. ধন্যবাদ।